আর এই বিশেষ করে ট্যাগ দেওয়ার রাজনীতিটা বন্ধ করতে হবে। আজ ট্যাগের রাজনীতি আজকে চুয়ান্ন বছরে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই ট্যাগের রাজনীতি। আসলে জয় পরাজয়ের বিষয় বিষয়ে তুমি বললা, এটাকে আমরা এখন কনফার্ম বলতে পারছি না। তবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব তিনশো আসনেই, যদি আমাদের এখনও হয়তো বা তিনশো আসনের আমাদের ভাইটাল প্রার্থী এখন পর্যন্ত হয়নি, তবে আর সময় আছে। এই সময়ের আগে হয়তো মনোনয়ন কিনলে বোঝা যাবে যে কোন কোন প্রার্থী। প্রার্থী শুধু হলে হবে না, প্রার্থীকে নির্বাচনে কম্পিট করার জন্য তার সে দক্ষতা আছে কি না, তার জনপ্রিয়তা আছে কি না, সব যাচাই করে আমরা কিন্তু মনোনয়ন দিচ্ছি। এখন মনোনয়ন কিন্তু অনেকে কিনছে, হ্যাঁ, কিন্তু মনোনয়ন চূড়ান্তভাবে যখন সিলেকশন হবে তখন ভাইটাল প্রার্থীদেরকে আমরা মনোনয়ন দিয়ে দিব, যারা বিজয়ী হওয়া বা সম্মানজনক অবস্থানে যাওয়ার মতো সক্ষমতা রাখে, এই ধরনের প্রার্থীকে কিন্তু মনোনয়ন দেওয়া হবে। সেটা তিনশো হতে পারে, দুইশো হতে পারে, আড়াইশো হতে পারে, এটা আমরা এখন বলতে চাই না। তবে আমরা যদি আমরা এই সিলেকশনগুলো সঠিক দিতে পারি, আমরা বিশেষ করে রংপুর ডিভিশনে যদি আমরা সিলেকশনগুলো সব ঠিকভাবে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ জাতীয় পার্টি অত্যন্ত ভালো ফলাফল করবে, এটা আমরা প্রত্যাশা করি। আর এই বিশেষ করে ট্যাগ দেওয়ার রাজনীতিটা বন্ধ করতে হবে। আজ ট্যাগের রাজনীতি আজকে চুয়ান্ন বছরে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই ট্যাগের রাজনীতি।